প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে। TET পরীক্ষার ফলাফল কবে বার হবে, কি জানালো পর্ষদ ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল TET result 2024 শিক্ষক নিয়োগের দুর্নীতি নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে। সুরাহা সেভাবে মেলেনি। এদিকে কবে নিয়োগ হবে সে আশায় বসে রয়েছেন প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক TET পরীক্ষায় পাশ করা বহু প্রার্থী। এর মধ্যে আবারও TET পরীক্ষা নেওয়া হয়েছিল, সেই পরীক্ষার ফলাফল কবে বেরোবে সেভাবে উৎকণ্ঠায় পরীক্ষার্থীরা। তবে এরই মাঝে TET পরীক্ষা নিয়ে বিরাট আপডেট সামনে এসেছে। সো প্রিয় ভিউয়ার্স, মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু একটি আপডেট দিয়েছে। এই আপডেটটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। দীর্ঘ 6 মাস আগে হয়ে গিয়েছে TET বা টিচার এলিজিবিলিটি টেস্ট পরীক্ষা, কিন্তু এখনও পর্যন্ত ফলাফল বেরোনোর কোনো নাম নেই। সেই কারণে ক্ষুব্ধ পরীক্ষার্থীরা। তবে এবার যা আপডেট এলো তাতে কিছুটা আশার আলো দেখছেন TET পরীক্ষার্থীরা। জানা গেল কবে নাগাদ ফল প্রকাশিত হবে। আপনিও যদি TET পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আপনার জন্য। গত বছর TET পরীক্ষা হয়েছিল 2023 সালের 24শে ডিসেম্বর। 6 থেকে 7 মাস আগে পরীক্ষা দেওয়া হলেও ফলাফল কবে বেরোবে সেই নিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করছেন পরীক্ষার্থীরা। গত বছর TET পরীক্ষার পরিসংখ্যান তার আগের বছর অর্থাৎ 2022 সালে 50% কমেছে। ওয়েস্ট বেঙ্গল TET result 2024 3,09,054 জন রেজিস্ট্রেশন করানো সত্ত্বেও পরীক্ষায় বসেছিলেন মাত্র 2,72,000 চাকরি প্রার্থীরা। 2022 সালে সেই সংখ্যাটা ছিল 6 লাখ। তবে 2023-এ TET পরীক্ষায় শুধুমাত্র ডিএলএড উত্তীর্ণরাই যেহেতু অংশগ্রহণের সুযোগ পেয়েছেন, তাই সংখ্যা কম বলে জানায় পর্ষদ। TET পরীক্ষা 2023-এর ফলাফল জুলাই মাসের প্রথম সপ্তাহে নাগাদ প্রকাশিত হতে পারে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু TET পরীক্ষা 2023 সালে যে সমস্ত পরীক্ষার্থীরা TET দিয়েছিলেন তাদের ফলাফল কিন্তু জুলাই মাস নাগাদ কিন্তু বার হতে পারে। এটি কিন্তু পর্ষদ থেকে একটা নিউজ আসলো। এমনই ইঙ্গিত দিল পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। TET পরীক্ষার ফলাফল আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। 7 মে প্রাথমিক শিক্ষা পরিষদের পক্ষ থেকে TET পরীক্ষার আনসার কি প্রকাশ করা হবে।
10ই মে থেকে 9ই জুন মধ্যরাত পর্যন্ত চ্যালেঞ্জ জানানোর সুযোগ ছিল পরীক্ষার্থীদের হাতে। চূড়ান্ত ফলাফলের আগে এই পদক্ষেপ ভীষণ গুরুত্বপূর্ণ, একথা জানান প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি গৌতম পাল। পশ্চিমবঙ্গের একটি জনপ্রিয় ওয়েব পোর্টালে থেকে প্রাপ্ত সংবাদের ভিত্তিতে এমনটাই জানা গিয়েছে। তবে যারা চ্যালেঞ্জ জানিয়েছেন তাদের জন্য জমা দেওয়া হবে সব চ্যালেঞ্জ গুরুত্ব সহকারে আর পর্যালোচনা করছে বোর্ডের বিশেষজ্ঞরা। আগামী দিনে TET পরীক্ষার ফলাফল প্রকাশের ক্ষেত্রে চূড়ান্ত আনসার কি প্রস্তুত করা হবে তার উপর পর্যালোচনা করে ফলাফল প্রকাশিত হবে বলে জানিয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট একটি টপিক ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।